এখন যদি চোদ্দ লক্ষ টাকা দেয় সাথে সাথে নিতে পারবে।
সাথে সাথে গাড়িটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর বাকি কয়টা কিস্তি বাকি আছে?
তিরিশটা ভাইয়া, হয়তো বা দশ লাখ টাকা দিলেই নিতে পারবে।
দশ লাখ টাকা নিতে পারবেন।
হ্যাঁ
সো এটা হচ্ছে চাইলে দশ লাখ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট, বারো লাখ টাকা লোন।
আর হচ্ছে ফুল ক্যাশে নিলে ফুল টাকা চার লাখ টাকা দিলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
ইয়াল আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি ওয়ার্ল্ড অফ কারে। আজকে আপনাদের রিকন্ডিশন গাড়ি দেখাবো, ইউজ গাড়ি দেখাবো এবং অনেকের ব্যাংক লোন হয় না, তাদের জন্য কিন্তু অলরেডি ব্যাংক লোন করা গাড়ি আছে, যেটা আপনি এখন টাকা দিয়ে সাথে সাথে নিতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে আপনারা মাসিক কিস্তিতে দিতে পারবেন। ওয়ার্ল্ড অফ কার থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই শোরুমের অ্যাড্রেস একটু আগে বলে দেন।
শোরুমে এটা হচ্ছে কাকরাইল মোড়, রাজমণি শাখা, ঠিক ঠিক উল্টা পাশ শাখা এবং কি Wills little, হ্যাঁ হ্যাঁ অপোজিট।
তো এটা হচ্ছে হোটেল রাজমণি শাখা, আর এটা হচ্ছে will little flower স্কুল, এর ঠিক অপোজিটে হচ্ছে ভাইদের শোরুমটা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিয়েও জেনে নিতে পারবেন।
জি
তো এনিওয়ে আমরা কিন্তু আজকে রিকন্ডিশন গাড়ি দেখাবো, ইউজ গাড়ি দেখাবো এবং অনেকের ব্যাংক লোন হয় না, সিআইবি রিপোর্ট খারাপ বা প্রবাসে আছেন, তাদের জন্য কিন্তু আজকে এমন একটা গাড়ি আছে যেটা অলরেডি ব্যাংক লোন করা আছে। তো এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, আপনি জাস্ট টাকা দিবেন, সাথে সাথে নিয়ে যাবেন।
জি
ব্যাংক লোন নিতে গেলে তো ভাইয়া দশ দিন পনেরো দিন ওয়েট করতে হয়, এটাতে এটা সেটা ওয়েট করতে হবে না।
রাইট, না ওয়েট করতে হবে
আর কোনো প্রোফাইলও ভারী থাকা লাগবে না। কি কি লাগবে তার?
না না না, এটা হ্যাঁ ডিট করে নিতে পারবে, ডিট করে নিতে।
কি? আচ্ছা, যে কেউ নিতে পারবে। এটা মডেলের কত ভাইজান?
এইটা মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার আঠারো। এই গাড়িটা আমি এনে দিচ্ছিলাম জাপান থেকে, আমাদের ফ্যামিলির গাড়ি। এই গাড়িটা হচ্ছে আঠারোর গাড়ি, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, লাস্টের registration, G L E D package.
আচ্ছা, তেইশের হচ্ছে last registration, G L E D package, two tone colour.
হ্যাঁ, two tone colour original, auction sheet,
পেপারসে কি অবস্থা ভাই Roni ভাই? option শিটও আছে। এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ, এটা
দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, তো এটার অপশন শিটও কিন্তু পাচ্ছেন।
ফার্স্ট হ্যান্ডের গাড়ি। হ্যাঁ
ফার্স্ট হ্যান্ড গাড়ি এক লাখ সতেরো হাজার দুইশো, original genuine hundred percent mileage, দেখতে পাচ্ছেন গাড়িটা।
জি,
আর এটাতে হালকা পাতলা টাচ আপের কাজ আছে, এটা ভাইরা করে দিবে, যেহেতু অটো লাগবেই।
এটা আমরা করে দিব।
বা দরজা থেকে শুরু করে বাকি এগুলো দেখেন কিছুই করে নাই, জাস্ট আনা হয়েছে আর গাড়িটা।
এটা এক্সচেঞ্জে আমরা ওয়াশ পলিশ কিছুই করিনি
দেখেন একটু ধুলাবালি আছে, হ্যাঁ এই দেখেন ধুলাবালি আছে। এগুলো কিন্তু আপনাদের একবার টাচ আপ করে ওয়াশ পলিশ করে তারপরে হচ্ছে ডেলিভারি দেবে।
করে, হ্যাঁ জি,
আর আপনি যদি চান যে না আমি আমাদের মতো করে টাচ আপ করে নিব, তাহলে হচ্ছে যে আপনি সেটা করে নিতে পারেন।
শুধু বাম্পারে একটু টাচ আপ আছে, বাম্পারে একটু টাচ আপ আছে।
তো বাম্পারে জাস্ট হালকা টাচ আপ আমি একটু দেখায় দেই, জাস্ট এই পাশটায় কিন্তু টাচ আপ আছে, আর এদিকে কিন্তু বা ওই পাশে কিন্তু কোনো টাচ আপের কাজ নেই।
চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্ট,
মানে এখন যদি চোদ্দ লক্ষ টাকা দেয় সাথে সাথে নিতে পারবে।
সাথে সাথে গাড়িটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর বাকি কয়টা কিস্তি বাকি আছে?
তিরিশটা ভাইয়া।
তিরিশটা কিস্তি বাকি আছে।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা সিএইচআর আছে, এটা ইউজ গাড়ি বাট এটা হলো ফুল ক্যাশ ভাই না?
দুই হাজার সতেরোর গাড়ি। হ্যাঁ সতেরোর গাড়ি, এটাও বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটাও
তো লাইফের প্রথম ভাই এই কালারের সিএইচআর করতেছি,
হ্যাঁ, এটা টিয়া কালার। হ্যাঁ হ্যাঁ, টিয়া কালার।
টিয়া কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর না? এটাও কিন্তু মাত্র ভাইদের এখানে আসছে এখনো কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও এক্সচেঞ্জের গাড়ি আমাদের, এটাও এক্সচেঞ্জের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ভদ্রলোক এই গাড়িটা দিয়ে ভেজেল দুই হাজার বাইশের নিবে।
দুই হাজার বাইশের ভেজেল নিবে।
হ্যাঁ, এটা আমার হাতেরই গাড়ি, আমি দিছিলাম গাড়ি।
ও আপনারই
হ্যাঁ,
আচ্ছা, মাত্রই আসছে, এটার জন্য আমাদের ভিডিওটা একটু লেট হয়ে গেছে। এই হচ্ছে দেখেন চুরাশি হাজার হচ্ছে মাইলেজ। এই হচ্ছে ব্যাক, এটা কোন প্যাকেজ ভাই? এটাও জিএলইডি না?
জিএলইডি, জিএলইডি ভাই, জিএলইডি।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল পাচ্ছেন। ও এই উফার কি দিয়ে দেওয়া হবে?
উপর হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, সো এই উফার কিন্তু গাড়ির সাথে এটা দিয়ে দেওয়া হবে, তো এটা আপনারা পাচ্ছেন। এটা ভাইয়া ফুল ক্যাশ কত পড়বে?
এটা ফুল ক্যাশ হচ্ছে আপনার চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা যদি এটা পনেরো লাখ টাকা লোন হবে, পনেরো লাখ টাকা লোন হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার দশ লাখ টাকা এগারো লাখ টাকা দিলে নিতে পারবে।
হ্যাঁ, এগারো লাখ টাকা দিলে
সো এটা যদি আপনি চান এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, যাদের হচ্ছে
এগারো লাখ টাকা না, এটা হয়তো বা দশ লাখ টাকা দিলে নিতে পারবে।
দশ লাখ টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
সো এটা হচ্ছে চাইলে দশ লাখ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
দেন হচ্ছে এটা আপনাদের।
না এটা আমাদের কাস্টমারের।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এটাই হলো এক্সচেঞ্জের গাড়ি। এটা হচ্ছে আপনার ওয়ান ব্যাংকের এক ম্যানেজারের গাড়ি, উনি আমার থেকে এক্সচেঞ্জ করছে গাড়ি।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু ধুলাবালি পড়া, হ্যাঁ, যেহেতু রোড সাইড আর কালো গাড়িতে ধুলো একটু বেশি দেখা যায়, এটা জাস্ট ওয়াশ করলে কিন্তু একবার ক্লিন হয়ে যাবে। ধুলা দেখে অনেকে মনে করতে পারেন গাড়ির অবস্থা বাজে এগুলো।
টুকটাক টাচ আপের কাজ আছে, এগুলো আমরা করে দিব। আজকে আসছে গাড়ি, এজন্য আর ওয়াশ পলিশও করি নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
কিন্তু এটার একটা বৈশিষ্ট্য আছে নোমান ভাই, এটা কিন্তু ভিতরে বেজ কালার।
কি ভাই?
হ্যাঁ, এগুলো আমরা ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ বেজ কালার।
ও বেস কালার তো কখনো দেখি নাই, ফ্রেশ হয়ে যাবে। যাদের গাড়ির সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে আপনারা জানেন যে জাস্ট দুই থেকে তিন হাজার টাকার ওয়াশ পলিশ করলে গাড়ি কিন্তু একেবারে মোটামুটি রিকন্ডিশন টাইপ হয়ে যায় আর কি, আউটলুক ইন্টেরিয়র।
এটা আমরা করে দিব।
সো সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এটা ভাইয়া তাহলে যদি ডাউন পেমেন্ট দিয়ে নেয় কয় টাকা দিতে হবে?
এইটা আপনার ডাউন পেমেন্ট দিলে এটা ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট, বারো লাখ টাকা লোন,
আর হচ্ছে ফুল ক্যাশে নিলে আঠারো লক্ষ পঞ্চাশ।
ফুল ক্যাশে আঠারো পঞ্চাশ। জি,
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কমানো হবে।
আঠারো বলো অবশ্যই কম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
এবার আমরা দেখাবো হচ্ছে আহ করোলা জিএক্স দুই হাজার বিশের
আচ্ছা, এটা হচ্ছে করোলা কোনটা ভাইয়া?
জিএক্স আছে আমাদের কাছে, এস প্যাকেজ আছে, ডাব্লিউ এক্স ভি আছে, তিনটা প্যাকেজই আছে।
জিএক্স, তিনটা প্যাকেজই আছে। আর করোলা কিন্তু বর্তমানে একটু বেশি চলতেছে না, এই গাড়িগুলো এখন বর্তমানে চলতেছে।
হ্যাঁ, করোলাটা আমরা মোটামুটি বিক্রি করতেছি ভাই। হ্যাঁ, লুকসটা খুব গর্জিয়াস।
বর্তমানে ঢাকা শহরে আপনি সেডানের মধ্যে দেখবেন প্রিয়াস, তারপরে হচ্ছে এই যে করোলা, এগুলো বেশি চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
চলতেছে। হ্যাঁ,
আর এটা তো একেবারে রিকন্ডিশন। মডেল কত ভাই এটা?
এইটার মডেলটা হচ্ছে বিশের ভাইয়া।
আচ্ছা, এটা কয় টাকা প্রাইস পড়বে
এইটা আমাদের শুরু হচ্ছে আপনার একত্রিশ পঞ্চাশ থেকে, একত্রিশ লাখ টাকা, একত্রিশ লাখ পঞ্চাশ হলে গাড়িটা নিতে পারবেন।
শুরু?
লোন হবে, লোন হবে আপনার ডাউন পেমেন্ট থার্টি পার্সেন্ট আর লোন হবে সেভেন্টি পার্সেন্ট।
আর ডাউন পেমেন্ট কয় টাকা দিতে হবে? আচ্ছা আচ্ছা, সো যে কোনো গাড়ি আর কি, মানে হাইব্রিড গাড়িগুলো আর কি।
যে কোনো গাড়ি। হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড হোক নন হাইব্রিড হোক।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমরা
আর ভিতরে যদি আমরা দেখাই, আজকে কিন্তু গাড়ি মোটামুটি অনেক আছে। এটা হচ্ছে আলফার্ড, এটা মডেল কত ভাই?
এবার আমরা দেখাবো একটা আলফার্ড, আলফার্ড দুই হাজার একুশের ভাই, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ কালার।
ফুল লোডেড গাড়ি।
সো এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, দেখতে পাচ্ছেন। ওয়াও,
হুম, সানরুফ, মুন্ডু মুন্ডু, হ্যাঁ,
সানরুফ, মুন্ডুফ, আপনার এক্সিকিউটিভ সিট, লেগ রেস্ট আছে না?
লেগ রেস আছে, হুম,
আচ্ছা, মানে ফুল লোডেড আর কি গাড়ি।
Full loaded.
আর এটা তো সবাই জানেন, এটার ফিচার আমরা নাই বললাম, আমাদের থেকে আপনারা ভালো জানেন। এখানে অনেক অপশন আছে।
ওই যে আপনার ইয়ে আছে মনিটর, অটো, হ্যাঁ, অটো ওপেন হয়, অটো ক্লোজ হয়।
ও, টিভি অটো ওপেন হয়ে যাবে না? আচ্ছা, সো অটো ক্লোজ হবে, দেখতে পাচ্ছেন, দারুণ। আর এ হচ্ছে আপনার, এটা সানরুফ, এটা হচ্ছে সানরুফ, আর সামনেটা হচ্ছে মুনরুফ।
মুনরুফটা মুনরুফ,
আমরা একটু ব্যাক সাইড দেখাচ্ছি, এগুলো তো আসলে দেখানোর কিছু নেই। এ হচ্ছে ব্যাক সাইড।
হুম,
ওয়াও, এটা ভাই একুশের মডেল না?
একুশের মডেল, অপশনের ফোর পয়েন্ট ফাইভ, প্রাইস করবো এক আঠারো।
অপশন গেট কত? প্রাইস কত পড়বে?
আসলে অবশ্যই আমরা কমে কমিয়ে রাখবো।
আচ্ছা, আসলে অবশ্যই। আর এটা যদি ডাউন পেমেন্ট দিয়ে নিতে চায়, ডাউন পেমেন্ট দিয়ে
হ্যাঁ, এইটা ডাউন পেমেন্ট থার্টি পার্সেন্ট দিতে হবে, হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট লোন হবে, হুম, এরকম।
থার্টি পার্সেন্ট, চল্লিশ লাখ টাকার মতো দিলেই এটা নিতে পারবে আর কি। আচ্ছা, দেন হচ্ছে আমরা করোলা ক্রসটা দেখাবো নাকি?
করোলা ক্রস আমাদের কাছে অনেকগুলো আছে, একুশ থেকে পঁচিশ পর্যন্ত। নোমান ভাই, এটা বাইশের একটা ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, তো করোলা ক্রস কিন্তু ভাইদের এখানে সব সময় একুশ থেকে পঁচিশ পর্যন্ত থাকে, এবং যদি যে ছাব্বিশ আসবে ছাব্বিশ পর্যন্ত পাবেন আপনারা।
জি থাকে, জি,
তো করোলা ক্রস যদি নেওয়ার ইচ্ছা থাকে, আমার মনে হয় ভাইদের শোরুমে আসতে পারেন। এটা কত মডেল ভাই?
এটা দুই হাজার বাইশের ফুল লোডেড, ফুল লোডেড,
দুই হাজার বাইশের ফুল লোডেড। এটার প্রাইস কত পড়বে ভাই?
আটচল্লিশ পঞ্চাশ, Down payment thirty percent.
আর ডাউন পেমেন্ট দিবে কত? Thirty percent down payment দিয়ে নিতে পারবেন। লোন হতে কতদিন সময় লাগে ভাই?
আপনার লোন হইতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে, হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ এর মধ্যে হয়ে যাবে।
সর্বোচ্চ এর মধ্যে হয়ে যায়। আচ্ছা, বুঝতে পারছি।
পেপারস দেওয়ার পরে, সব পেপারস দেওয়ার পরে, হ্যাঁ পেপারস দেওয়ার পরে।
পেপার তো হ্যাঁ, সব পেপার দেওয়ার পরে তারপরে হচ্ছে। এখন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, গাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই না?
আমরা এইবার এইবার দেখাচ্ছি একটা টুরিং, করোলা টুরিং, হ্যাঁ,
এটা দেখি মডেলের কত এটা?
দুই হাজার বিশের, কালার হলো আপনার গ্রে কালার, ম্যাসিক গ্রে বলে না, এরকম।
কালারটা কি এটা ভাই? কালারটা অনেক সুন্দর না? তো এটা হলো টুরিং, দেখতে পারেন গাড়িটা কিন্তু সুন্দর অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, স্পোর্টি টাইপ।
স্পোর্টি টাইপ,
এটা অপশন গেট কত ভাই?
এটা ফোর পয়েন্টের,
ফোর পয়েন্টের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন।
মানে খুব বড় জায়গা, প্রিয়াসের মতো জায়গা, হ্যাঁ প্রিয়াসের মতো জায়গা ভাই।
হ্যাঁ, স্পেস বেশি না ভাই? হ্যাঁ, প্রিয়াসের মতো, প্রিয়াসের মতো জায়গা।
হ্যাঁ
আর গাড়িটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, সুন্দর গাড়ি। এটা আমাদের কালার আছে, পাল কালার আছে, রেড ওয়াইন আছে,
তাহলে এটা ভাই, আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বিশের মডেল গাড়ি।
বিশের মডেল এটা ভাই না? প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়বে আপনার তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ, আর দশ এগারো লাখ টাকা দিলে আবার ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। আর এখানে
এটা পঁচিশ লাখ টাকা লোনই হলো।
ও তাহলে অনেক টাকা লোন হবে।
হ্যাঁ
দেন হচ্ছে আপনার
ভাই, এটা হচ্ছে ফিল্ডার, দুই হাজার বিশের গাড়ি, E X package, push start, হাইব্রিড hybrid.
hybrid তেলের, হাইব্রিড। এটা তাহলে কত টাকা পড়বে ভাই?
এটার প্রাইসটা এটার প্রাইসটা হচ্ছে আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ডাউন পেমেন্ট পাঁচ লাখ টাকা দিলেই হবে।
ডাউন পেমেন্ট পাঁচ লাখ টাকা দিলেই হবে, বাকিটা লোন লোন।
আর এই পাশে আরেকটা করোলা ক্রস আছে।
এটা হচ্ছে হার্ড টপ, আমাদের কাছে কিন্তু হার্ড টপও আছে ভাই, পার্ল কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড ওয়াইন আছে। হ্যাঁ, হার্ড টপ গাড়ি, এটা দুই হাজার বাইশের,
আচ্ছা, এটা কত টাকা পড়বে ভাই প্রাইস?
এটা চৌচল্লিশ পঞ্চাশ পড়বে, চৌচল্লিশ পঞ্চাশ।
চৌচল্লিশ পঞ্চাশ। এই পাশে তো বেশ কিছু গাড়ি আছে, এগুলো জাস্ট এট এ গ্লান্স আমরা দেখা দিই, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। ভাইদের এখানে কিন্তু মোটামুটি টয়োটা যে ভেরিয়েন্ট গুলো বাংলাদেশে পপুলার কম বেশ সবই আছে। এটা ভাইয়া দুই হাজার বিশ।
নোহা আছে দুই হাজার বিশের, হ্যাঁ হ্যাঁ, পার্লও আছে, ব্ল্যাকও আছে
আচ্ছা, সো দুইটাই হচ্ছে দুই হাজার বিশ। অপশন রেট কত ভাইয়া?
বিশের। হ্যাঁ, এগুলি এই যে three point five four point এরকম আর কি।
four point five.
হ্যাঁ, এগুলি প্রাইস আপনার আমাদের শুরু হচ্ছে পঁয়ত্রিশ থেকে, চৌত্রিশও আছে, তেত্রিশ পঞ্চাশেরও আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে? ডাউন পেমেন্ট করে দিতে হবে?
হ্যাঁ, তেত্রিশও আছে গাড়ি আমাদের, বিশের মডেল, হাইব্রিড, নন হাইব্রিডও আছে আমাদের।
তেত্রিশশো আছে, তেত্রিশ কত? বিশের মডেল, বিশের মডেল। আচ্ছা, আর আমি একটা জিনিস বলবো, ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই রিকন্ডিশন বাজারটা যাচাই করে তারপর কেনা উচিত।
রাইট, হ্যাঁ
কারণ হচ্ছে যে রিকন্ডিশন আপনি কত আর ইউজ কত, তাহলে আপনি একটা ভালো প্রাইসে নিতে পারবেন।
ভালো, হ্যাঁ
তাহলে ভাইয়া আপনার এটার মডেল হচ্ছে বিশ, এটার প্রাইস কত পড়বে?
দোনোটাই বিশ, এই দোনোটাই তেত্রিশ থেকে আমরা আপনার শুরু।
তেত্রিশ থেকে শুরু।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত।
আর এখানে একটা ফিল্ডার আছে, এটা
ফিল্ডার আছে সাদা, ওই যে দেখালাম, এটাও চব্বিশ পঞ্চাশ।
সেম সেম প্রাইস।
হ্যাঁ সেম। হ্যাঁ,
আর এখানেও আপনার হ্যারিয়ার, এটা না?
হ্যারিয়ার আছে আমাদের, আমাদের বিশের,
এটা কত মডেল? এটার প্রাইস কত পড়বে?
এইটা বিশ থেকে আমাদের একদম তেইশ পর্যন্ত আছে হ্যারিয়ার। হ্যাঁ, এটা ওল্ড শেপ, বিশের ওল্ড শেপ।
এটা হচ্ছে ওল্ড শেপ, এটা না? এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা ফোনে বলে দিব আমি।
এটা সানরুফ আছে না?
হ্যাঁ, ফুল লোডেড।
আচ্ছা, আর এখানে হচ্ছে এক্সিও আছে একটা,
এক্সিও আছে সিলভার কালার, আমাদের কাছে একটা সিএইচআর আছে, একটা না কয়েকটা সিএইচআর আছে।
সিএইচআর আছে, কয়েকটা আছে। তো ভিডিও আমরা একবারে শেষ প্রান্তে চলে আসলাম, তার মধ্যে ভাইদের আরেকটা গাড়ি চলে আসছে। আহ এটা হচ্ছে ভাইয়া, ও এটা আপনারই গাড়ি, মানে আপনি যখন বিক্রি করতেছিল, বুঝতে পারছি।
এটা আমারই গাড়ি, আমরা এক্সচেঞ্জ করছি এটাও। হ্যাঁ, এক্সচেঞ্জ করছি, গোডাউনে ছিল, আনতে একটু লেট হয়েছে। এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট।
হুম হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই।
তো সতেরো গাড়ি, চব্বিশের registration, hybrid unit.
হ্যাঁ, চব্বিশের registration, Hybrid unit. হ্যাঁ
আর আমরা একটু ইন্টেরিয়রটা দেখা দিচ্ছি। সো এই যে দেখেন, এই হচ্ছে ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরটা একদম ক্লিন।
এগুলো কিন্তু একেবারে র গাড়ি দেখাচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু ভাইরা একবারে শোরুম কন্ডিশন করে দিবে। এ হচ্ছে সিলিং।
আচ্ছা,
আর ভাই এটাতে কোনো কাজ কাম আছে?
না ভাই, কোনো কাজ কাম নাই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি একদম।
ওয়াশ পলিশ মানে একটু করে দিতে হবে।
হ্যাঁ, শুধু ওয়াশ পলিশ করে ছেড়ে দিবে।
আর এটা তো চাইলে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করতে পারবে যে কোনো গাড়ি। হ্যাঁ, আমার প্রাইস হলো উনিশ লাখ টাকা, এটা লোন হবে প্রায় পনেরো লাখ টাকা, বাকিটা হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
প্রাইস কত পড়বে এটার? তাহলে চার লাখ টাকা, চার লাখ টাকা দিলে নিতে পারবে। ই আল্লাহ, তো মাত্র আচ্ছা না চার লাখই ধরেন ভাই, চার লাখ দিলে আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন।
ধরেন পাঁচ লাখ টাকাই ধরেন, হুম, আমরা বলি পাঁচ লাখ, চার লাখই, চার লাখই নিতে পারবে।
তো এই তো মোটামুটি আজকের কালেকশন ভাই, এই হচ্ছে আজকের কালেকশন।
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে ফোন দিতে পারেন। আর এদিক দিয়ে আমাদের এক ভাই আছে, ভাই ভাইয়ের একটু নেই, ভাই হচ্ছে নোয়াখালী থেকে আসছে।
জি হ্যাঁ অবশ্যই।
নোয়াখালী তো ভাইয়া?
জি,
ভাইয়ার মূলত এগ্রো ব্যবসা। আহ কি গাড়ি দেখতে আসছিলেন ভাইয়া?
নিয়ে আসছি একটা Axio দেখার জন্য আর কি।
আচ্ছা, এখন তো মোটামুটি একটা আইডিয়া মানে হয়েছে যে কি অবস্থা নিচ্ছেন নাকি?
জি জি জি, মোটামুটি একটা হয়েছে।
আচ্ছা ভাইরা, আপনি তো মনে হয় ভিডিও দেখে আসছেন, ভিডিও দেখেন রেগুলার।
জি জি, আমি নোমান ভাইয়ের ব্লগ দেখে আসছি।
আচ্ছা, ভিডিওতে যেভাবে আপনারা গাড়িগুলো দেখেন বা শোরুম ওনাদের যেভাবে দেখেন বা আমাদের যেভাবে দেখেন, বাস্তবে কি আমরা ঠিক আছি না ওই ভিডিওতে বলার জন্য বলি বাস্তবে মিল নাই এরকম কিছু?
না না না, আলহামদুলিল্লাহ সেম সেম, যেভাবে আপনারা যেভাবে দেখেন এভাবে আছে।
সেম টু সেম এইভাবেই আছে গাড়িগুলো।
এই আছে।
আচ্ছা,
আবার ভাইয়ের কাছে আসছি, ভাই ভালো মানুষ, খুব ভালো মানুষ। আমি অনেকদিন আগ থেকে ভাইয়ের সাথে কথা বলতেছি।
অনেকদিন ধরে কথা বলতেছেন।
হ্যাঁ, প্রায় পনেরো বিশ দিন ধরে কথা বলতেছি, অবজারভেশনে আছিলাম, এখন মোটামুটি ওনার কাছে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে সকালে আসছি নোয়াখালী থেকে।
সকলে আসছেন।
জি।
এবং নর্মালি তো আমাদের সাথে কাস্টমারদের দেখা হয় না, আমরা আমাদের আপনারা দেখেন ভিডিওতে, কিন্তু আমরা কিন্তু আপনাদের কখনো এভাবে দেখি না।
না না না, জি
তো মাঝে মাঝে যখন আপনাদের সাথে দেখা হয় আমাদের কাছে ভালো লাগে যে আপনারা আমাদের ভিডিও দেখেন আসেন।
না, আজকে আপনাকে দেখে অনেক ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আবার বাইকে হবে
অনেকক্ষণ আলাপও করলেন
হ্যাঁ,
অনেকক্ষণ আহ,
ঘন্টাখানেক।
ঘন্টাখানেক ভাইয়ের সাথে আলাপও হইলো।
কথাবার্তা বলছি, অনেকক্ষণ অনেকক্ষণ কথাবার্তা বলছি।
তো কংগ্রেচুলেশন ভাই, ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইলো যেন একটা ভালো গাড়ি পান ইনশাল্লাহ, আর ভালোভাবে চালান।
না, আলহামদুলিল্লাহ। জি
আর আপনার একটা পেজ আছে না, পেজের নাম যেন কি?
জি জি জি, আয়শা এগ্রো।
আচ্ছা, ভাই হচ্ছে মূলত আপনার মাছ তা এগ্রো রিলেটেড ব্যবসা করে।
জি জি।
তো ভাইয়ের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আয়েশা এগ্রো নামে সার্চ দিয়ে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।